বাংলাদেশে গুগল পে নিয়ে সুখবর রূপসা নিউজ।
আমরা এখানে উপস্থিত হয়েছি এই ১ নম্বর ত্রিমোহিনী ইউনিয়নের সাধারণ বিক্ষুব্ধ জনতা।
অবশেষে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে।
আজকে এই যে ১১টা কেশবপুর উপজেলা ১১টা ইউনিয়নের ভেতরে যে আওয়ামী
আগামী এক মাসের মধ্যেই দেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় এই সেবার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বুধবার ২৮ মে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
ফ্যাসিস্টের এক ফ্যাসিস্ট থেকে গেছিল, যে সব ইউনিয়ন থেকে ফ্যাসিস্ট প্রতিহত হয়েছে, কিন্তু এই ১ নম্বর ত্রিমোহিনী ইউনিয়নের এই ফ্যাসিস্ট আনিস চেয়ারম্যান এখনও এখানে থেকে গিয়েছিল।
পোস্টে বলা হয়, দীর্ঘ প্রতীক্ষার পর বিশ্বজুড়ে জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে চালু হতে যাচ্ছে।
এখানকার যে সাধারণ জনগণ তারা একতাবদ্ধভাবে তাকে প্রতিহত করার জন্য তাকে ইউনিয়ন পরিষদ থেকে তাড়িয়ে দিয়েছে এবং তারা ইউনিয়ন পরিষদে তালাবদ্ধ করেছে।
আগামী এক মাসের মধ্যেই এই সেবা দেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় তাদের কার্যক্রম শুরু করবে।
সাধারণ জনগণকে আমরা সঙ্গে নিয়ে আজকের তার পরিষদে তালা ঝুলিয়েছি।
এই সেবা চালুর মাধ্যমে বাংলাদেশের স্মার্টফোন ব্যবহারকারীরা তাদের হাতে থাকা ডিভাইসকেই একটি পূর্ণাঙ্গ ডিজিটাল ওয়ালেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আমরা এই চাবি এক উপজেলা প্রশাসকের কাছে হস্তান্তর করব, স্মারকলিপি সহ হস্তান্তর করব। আমি আশা করব যে উপজেলা প্রশাসক এখানে একটি সুশৃঙ্খল প্রশাসক নিয়োগ দেবেন, এই আশা আমি ব্যক্ত করছি।
এর ফলে আলাদা করে ডেবিট বা ক্রেডিট কার্ড বহন করার প্রয়োজনীয়তা অনেকাংশে কমে যাবে।
ছাত্র জনতা এবং বিক্ষুব্ধ এলাকাবাসী সকলে মিলে কিন্তু তারা এখানে তালা লাগিয়েছে। আমরা চাই এখানে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক। এখানে এই আওয়ামী লীগের, এখানে এলাকার জনগণের দাবি, এখানে আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা থাকতে পারবে না। শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার প্রেতাত্মা এখানে ছিল এবং থাকার পরেও এখানে আমাদের সাধারণ মানুষের সঙ্গে অনেক অত্যাচার নির্যাতন চালিয়েছে। যে কারণে মানুষ চাই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের এই দোসর, এই আনিস চেয়ারম্যান যাতে এখানে না থাকে, এটাই সাধারণ মানুষের চাওয়া এবং পাওয়া।